আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাইকে স্বাগত জানাচ্ছি। দেখতে পাচ্ছেন শিশুরা, মাদ্রাসার ছাত্ররা, তারা দল বেঁধে অনেক আনন্দে ফুটবল খেলছে। বেশ কয়েকটা রিলস আমি ছেড়েছি, আপনারা সেটি দেখেছেন। তো আজ ইচ্ছে হলো তাদের ফুল একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করি, সেই উদ্দেশ্যে তারা ভিডিও করা। আর প্রত্যহ দিন সালাতুল আসরের পরেই তারা শারীরিক ব্যায়ামের জন্য, শরীর স্বাস্থ্য ভালো রাখার জন্য তারা দল বেঁধে এই মাঠে নেমে পড়ে। দেখতে পাচ্ছেন অনেক খেলোয়াড়ের উপস্থিতি। ইতিমধ্যে মনে হয় দুইটা গোলও হয়েছে। বিশাল এই মাঠ, তারা খেলছে। আর এই যে গোলকিপার, তার যে বল ধরার স্টাইল, এই দেখেন কি সুন্দর একটা শট হয়ে গেল। আবার খেলা চালু হলো, বল আটকে গেছে। অনেক ছেলে পেলে প্রত্যেক দিন বল এখানে খেলে। বলটি আটকে গেছিল, আবার সেখান থেকে খেলা শুরু হলো। আসর থেকে মাগরিবের আগ মুহূর্ত তারা এই খেলাধুলায় ব্যস্ত থাকে এবং তারা খেলছে। আর একেবারে গোলের কাছাকাছি থেকে একটা গোল হওয়ার সম্ভাবনা ছিল, হলো না। এপাশ থেকে ওপাশে আসলো। খুব আনন্দের একটা খেলা। আর ফুটবলে তো হ্যান্ডবল হয়েছে, কোনো কারচুপি নেই। বলটি আবার হ্যান্ডবল মারা হলো। দেখা যাক কতদূর আগায় খেলা। তাদের পায়ে যেন জাদু রয়েছে, তারা এত সুন্দর চমৎকার খেলা খেলতে পারে, না দেখলে বোঝা মুশকিল। এই একটা গোল হওয়ার সম্ভাবনা, কিন্তু না, গোলকিপার আটকে দিল। লম্বা করে বাড়ালেন, আবারও হ্যান্ডবল। তো যারা খেলাটি উপভোগ করছেন, বিচ্ছিন্নভাবে দেখানোর চেষ্টা করলাম, আশা করি তারপরও আপনারা উপভোগ করলেন। আর যারা আমার এই পেজটি দেখছেন তারা লাইক করবেন, কমেন্ট করবেন এবং আমার একটি ফেসবুক চ্যানেলও আছে, সেটিও সাবস্ক্রাইবের আমন্ত্রণ রইল। ধন্যবাদ সবাইকে।